2019 সালে শুরু হয়েছিল কিশোর গার্ল ছবির কাজ। এরপর বিশ্বের 30টিরও বেশি চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে এই ছবিটি, কোথাও পুরস্কৃত হয়েছে। 2022 সালে যুক্তরাষ্ট্রের 18 রাজ্যের 52টি শহরে দেখানো হয় কিশোর গার্ল। বিশ্বভ্রমণ শেষে এবার বাংলাদেশের দর্শক ছবিটি দেখার সুযোগ পাচ্ছেন। অমিতাভ রেজা পরিচালিত ছবিটি আজ শুক্রবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। আগে একাধিকবার ছবিটি মুক্তির কথা শোনা গেলেও নানা কারণে শেষ পর্যন্ত মুক্তি দেওয়া যায়নি। এত বছর পর ছবিটি যে অবশেষে মুক্তি পাচ্ছে, তাতে অভিনয় শিল্পী, প্রযোজক, পরিচালক সবাই একদিকে যেমন আনন্দিত, তেমনই আবার তাদের মন কিছুটাও খারাপ। মিতালি পার্কিন্সের একই নামের উপন্যাস থেকে নির্মিত হয়েছে কিশোর গার্ল। পরিচালক অমিতাভ রেজা চৌধুরী রিকশাচিত্রের কল্পনাপ্রবণ জগৎকে এই চলচ্চিত্রে নাইমার শিল্পীসত্তার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। শিল্পী মোনা নারী নাইমাকে ঘিরে রিকশা গার্ল ছবির গল্প তৈরি হয়েছে। সে ছবি আঁকতে পছন্দ করে। সংসারের একমাত্র উপার্জনক্ষম বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে শুরু হয় নাইমার লড়াই। ছবি এঁকে যেহেতু পয়সা মেলে না, তাই রিকশা নিয়ে রাস্তায় বের হয় সে। কিভাবে তার স্বপ্ন পূরণ করবে নাইমা, এটাই প্রশ্ন সবার কাছে। নাইমা চরিত্রে অভিনয় করেছেন নভেরা রহমান। পরিচালক জানান, নাইমা চরিত্র ঘিরে তার যে প্রত্যাশা ছিল তার চেয়ে অনেক ভালো অভিনয় করেছেন নভেরা। তাকে মাত্র 4 মাস বয়সে প্রথম টেলিভিশনের পর্দায় দেখা যায়। বাংলাদেশ টেলিভিশনের দূরে কোথাও নাটক দিয়ে তার পথ চলা শুরু হয়। অভিনয় শিল্পী মা মোমেনা চৌধুরী বাংলাদেশের নাটকে পরিচিত এক নাম। কানাডায় অর্থনীতি ও থিয়েটার বিষয়ে পড়াশোনা করছেন নভেরা। রিকশা গার্ল দিয়ে দীর্ঘদিন পর বড় পর্দায় ফিরছেন এক সময়ের জনপ্রিয় নায়িকা চম্পা। ছবিতে তিনি রিকশা গ্যারেজের মালিক মরিয়মের চরিত্রে অভিনয় করেছেন। চম্পা বলেন, গল্প শুনে আমি রাজি হই। আমার কাছে মনে হয়েছে চরিত্রটা ছোট হোক তাতে কি, একজন গুণী পরিচালক তার একটি স্বপ্নের প্রজেক্টের সঙ্গে আমি কাজ করছি, এটাই আমার বড় পাওয়া। তবে শেষমেশ ছবিটি যে বাংলাদেশে মুক্তি পাচ্ছে তাতেই তারা খুশি। অমিতাভ রেজা গতকাল দুপুরে জানান, মুক্তির আগে ব্যস্ত সময় কাটছে। প্রেক্ষাগৃহে ছবিটি পাঠানোর কাজ নিয়ে ব্যস্ত তিনি। সন্ধ্যায় অমিতাভ জানান, এখন পর্যন্ত দেশের 13 প্রেক্ষাগৃহে রিকশা গার্ল মুক্তির চূড়ান্ত হয়েছে। ছবি মুক্তির আগে বাংলাদেশের রিকশাচিত্র ও রিকশা শিল্পীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রকাশ করা হয়েছে কোন লাইটে উড়বা ঘুড়ি গানটি। শারমিন সুলতানা সুমি ও গাউসুল আলমের লেখা চিরকুট ব্যান্ডের সুর ও সঙ্গীতায়োজনে গানটিতে কণ্ঠ দিয়েছেন সুমেল চৌধুরী।